তো বলতে পারেন আমার এই যে দাদা ভাইরা প্রতিবছরের কীর্তনটা করে আপনারা জানেন এই বাড়িতে প্রতিবছরের কীর্তন হয় কিসের জন্য করাবো বাবা এত টাকা টাকা গুলো खर्चा করে মানে এত দাদা কথা টাকা খরচ করে এত বড় অনুষ্ঠানটা বারোবারই যেটা হতে পারে না একটা ব্যক্তিগত কীর্তন এত বড় বড় কীর্তনিয়াদের এনে কি করে কর কি দরকার আছে কি প্রয়োজন আছে এত ভক্ত সেবা দেবো তাতে লাভটা কি হবে লাভ যদি না থাকতো বাবা কলির মানুষ এত পাগলের মতো দুপুর বেলা ছুটে আসতো না কি গো এখন তো মোবাইলের যুগ বাবা এখন মোবাইলে কীর্তন শোনা যায় আর এরা এই যে চারদিকে ছড়িয়ে বসেছে না এটা তো দুদিন পরে সব ছাড়বে সব শোনা যাবে তাহলে কিসের আশায় ছুটে এসেছেন এই প্রশ্নটা মৌমিতা করছে না এই প্রশ্নটা বাংলার নবাব হোসেন শাহ করেছে কাকে জানো দবীর খাসার সাকার মল্লিককে মানে একজন হচ্ছে রূপ গোস্বামী একজন সনাতন গোস্বামী মুসলমানের ঘরে কাজ করলো বলে নাম বদলে দিতে হয়েছিল রুবা সনাতন হলে হবে না একজন হলো দবীর খাস একজন হলো সাকার মন্দির তো এদের দুই ভাইকে প্রশ্ন করেছিল আচ্ছা বল বলতো নবাব প্রশ্ন করছে আজকে আমি তোমাদের বেতন দিতে পারছি মানে মাইনে দিতে পারছি তোমরা দুই ভাই আমার কাজ করছো বা আমার কথা শুনছো কিন্তু আমার মাথায় আসে না ওই যে নবদ্বীপের মাটিতে ছেলেটার বাড়ি আজানো লম্বিত যার ভোজ চাচর কে যখন হরি নাম করতে করতে সকালবেলা বেলা ব্রাহ্ম মুহূর্তে উঠে চলে যায় হাজার হাজার ভক্ত লাখ লাখ ভক্ত কোটি কোটি ভক্ত বিনা পয়সায় মানে বিনা বেতনে ওই নিমায়ের পিছনে পিছনে ছুটে যায় বলতে পারো নবাব প্রশ্ন করছে বলতে পারো তারা কিসের আশায় যায় আমি তোমাদের টাকা দেব তোমরা কাজ করবে কিন্তু টাকা না দিলে কাজ করবে না এই যে প্রতি বছর আমার দেবু দাদা আমাকে নিমন্ত্রণ করে আনে মানে প্রতি জায়গায় কীর্তন শুনতে যাবে মানে লক্ষণ দা থাকে আরো অনেক আমার বাবা ঠাকুরদা আছে সব জায়গায় দর্শন হয় ওই ভক্ত পদ ধুলা এখানেও ছুটে এসেছে মানে আমি চেনাওয়ালা ভুল একেবারে আপনাদের চরণের কাছে কাছির মানুষ মানে এই সোনারপুর এলাকায় যেখানে কীর্তন গায় বাবা সেখানে আমারই সাধু গুরু বষ্ণব চরণে দর্শন হয়। তাই আমি চেনা নয় আমি কীর্তunia নয় একেবারে আপনাদের চরণের কাছের মানুষ। তাই আমার এই যে দেবু ভাই নিমন্ত্রিত করে প্রতিবৎসো দান। আচ্ছা বলো তো প্রত্যেকের বাড়িতে বাড়িতে কি 10 টাকা করে দিয়ে এসেছে? বলে এসেছে যে আমার বাড়িতে কীর্তন হবে আপনারা যাবেন। কাউকে দিয়েছে কাউকে দেয়নি। হয়তো প্রোগ্রাম দেখেছেন সেই শুনি আপনারা এসেছেন তাহলে কলির মানুষের কত সময়ের দামের আসা এইটা হলো মহাপ্রভুর কৃপা ভক্ত যারা নয় তারা ঘরে বসে রাখো এখন নাক ডাকিয়ে ঘুমা আর যদি তুমি কিঞ্চিত ভক্ত হওয়ার অধিকার অর্জন করেছো ভক্ত নয় যদি অধিকার অর্জন করেছো একবার যদি বাবা কানে হরি নামে ধ্বনিটা যায় না পাকলের মতো বাবা পাঁচ মিনিট ওলে ও ছুটি আসবে এই হরিবাসরের মাটি কেন এটা বাবা সেই সত্যযুগে প্রল্লাদকে আশীর্বাদ দেওয়া আছে আমার ভগবান প্রল্লাদ কে আশীর্বাদ দিয়ে রেখেছে কলির মানুষ যদি ভক্ত হয় হরি নামে তনি যদি মাইকে একবার চলে যায় তারা পাগলের মতো উন্মাদদের মতো হরিবাসরে ছুটি আসে দিয়ে প্রহাদেখেছিল কবি জানো তোমায় বলবো কাহিনীটা তার আগে এই যে বাড়িতে একটা কথা মনে রেখো এই যে এত টাকা খরচা করে এই যে অর্থ ব্যয় করে নামটা করছে তাতে কি হচ্ছে জানো তাতে লাভ আছে কি লাভ গোলকে বসে আমার রাধারানী গোবিন্দের কাছে প্রতিজ্ঞা রেখেছে বোধ আগত কলিকালে যদি আমার একজন ভক্ত হরিনাম যজ্ঞের জন্য ভক্ত সেবার জন্য সাধুগুরু বষ্ণবের প্রসাদের জন্য যদি কিঞ্চিত অর্থ ব্যয় করে দেয় জানো বধু আমি রাধারানী গোলকে বসে প্রতিজ্ঞা করলাম আমার হৃদয় থেকে কিছু গুপ্ত ধন চুরি করে আমি তার ব্যাংকে দিয়ে আসি অমাইরা কম করে বললাম কথার কথা যদি দশ লাখ টাকা খরচা হয় অনুষ্ঠান আমার রাধা রানী কিন্তু কুড়ি লাখ টাকা ব্যাঙ্কই দেবে না তালে গন্ধ যে ধন চুরিরা চুরি করতে পারে না যে ধন কোনোদিন অপকরণ করা যাই যে ধন কোনোদিন লুট করা

আমার এই ভগবান ভক্তের কাছে বাবা কোনদিন দামি দামি অলংকার পোশাক আর শাস্ত্র কিছু চাই ভক্তের কাছে শুধু একটাই বস্তু চেয়েছে তোরা নয়ন জলে ভক্তি ভরে আমায় দাও আর কিছু তো দিন না চাই না হাসে শত্রু হলেও আমি সারা জীবন যদি একবার চোখের জলে দি আমায় রাখতে পারি আমি সারা জীবন তার দরজায় থাকি কারণ ভগবান যার সঙ্গে থাকে বাবা কোনদিন তাদের অপমৃত্যু হবে না লক্ষ্য করি এই ছোট্ট প্রহ্লাদ মহারাজকে কত রকম করে মারার চেষ্টা করেছিল তাই কত রকম করে মারতে চেয়েছিল বাবা পাকলা হাতির পায়ের তলায় ফেলে দিল জ্বলন্ত আগুনে ফেলে দিল পাহাড় থেকে ফেলে দিল বিশ্বধর সাপের মুখে ফেলে দিল বাবা তবু ছেলে মরে শেষে একটাই প্রশ্ন একটাই রাস্তা বেসেছিল বাবা হিরণ্য কশিপুর প্রহ্লাদ মারবার জন্য কয়াধু কে প্রশ্ন করেছিল কয়াধু সত্যি করি বলো তো তোমার ছেলে আর আমার মধ্যে তুমি কাকে বেশি ভালোবাসো এই জায়গাটা একটু আস্বাদন করবেন মা স্বামী

এখানে যতগুলো মা আছে বেশিরভাগ মা বলবো সন্তানকে ভালোবাসি কমজন বলবো স্বামী ভালোবাসি কিন্তু কোয়াদও মা এক পক্ষে বলেছিল আমি আমার সন্তানকে নয় আমি আমার স্বামীকে ভালোবাসি কেন কোয়াদও ছিল মা আমরাও আপনারাও তো মা তাহলে আমরা বলছি ছেলে ভালোবাসি কোয়াদও বলছি আমি আমার স্বামী ভালোবাসি কেন তার একটাই কারণ কারণ কয়া ধোমা জেনে গেল যে ছেলেকে পাহাড় থেকে ফেলে দেয় সে ছেলে মরে না যে ছেলেকে জ্বলন্ত আগুনে পুড়িয়ে দিতে চাইল ছেলে মরল না বিষধরে সাপের মুখে ঠেলে দিল ছেলে মরল না তাহলে আমার ছেলের সঙ্গে কেউ নেই কিন্তু আমার ছেলের সঙ্গে তো ওর হরিবন্ধু আছে কিন্তু আমার স্বামী যে বড় অসহায় তাই আমি আমার সন্তানের নয় স্বামী আমি তোমায় ভালোবাসি বা বা পায়া তো বা তাহলে তুমি আমার এত ভালোবাসো তোমার ছেলের থেকেও বেশি বলে হ্যাঁ স্বামী কারণ আমি মনে মনে জানি আমার ছেলেকে রক্ষা করবার মালিক আছে কিন্তু তোমাকে রক্ষা করবার কেউ নেই আমি থাকব তোমার পাশে বেশ সেই দিন প্রহ্লাদকে মারবার জন্য কয়াধর হাতে একটা নাড়ু এনে বলেছিল যাও এটা ছেলেকে খাইয়ে এসো একটু নাম করেছিল বলে তুমি ছেলেটাকে তিন রাত তিন দিন খেতে দাওনি ছেলেটাকে কারাগারে বন্দি করে রেখেছো আর আজকের এতদিন তিন দিন হয়ে গেল তুমি আমার হাতে দিচ্ছ নাড়ু খাওয়াবো আমি স্বামী কি করে বানিয়েছ কে বানিয়েছে নারুটা বলে আমি বানিয়েছি বলে কি দিয়ে বানিয়েছে সনকায়াধ তুমি যখন আমায় ভালোবাসো তাহলে আমার কথা তোমাকে শুনতে হবে এই নারুটা তৈরি করেছে বাইরে আছে মাখ আর ভিতরে আছে কালকুড বিষ ছমকে উঠেছিল কয়াধ অসম্ভব আমি মা হয়ে হে জীবনে দিন এই বিশ্বের নাদু আমি আমার সন্তানকে খাওয়াতে পারি না আ এই তুমি বললে তুমি আমায় ভালোবাসো আর একটু বিশ্বের নাদু তুমি তোমার ছেলেকে খাওয়াতে পারবে না যাও চলে যাও তোমার ছেলেকে খাইয়ে এসো বলুন মা হয়ে কি করবে একদিকে স্বামী একদিকে সন্তান বিষের নারুটা হাতে করে নিয়ে গেছে যেখানে দিন একদিন কিছু না আমাদের কত কষ্ট কৃষ্ণ ভক্ত মুখের কথা নয় কতটুকু কষ্ট পেয়েছ কতটুকু কৃষ্ণ বলে কেঁদেছ তাই যে তুমি কৃষ্ণ পাবে আগে কাঁদতে শেখো না খেয়ে অনাহারে থাকতে শেখো তবে তো তুমি কৃষ্ণ ভক্ত হওয়ার যোগ্যতা একটু অর্জন করবে অনেক অনেক খেলে অনেক অনেক ঘুমালে বাবা কৃষ্ণ অধিকার পাবে না খাওয়া বন্ধ করতে হবে ঘুম বন্ধ করতে হবে তবে যদি তুমি ভজনের পথে একটু আগাতে পারো আজকের প্রহ্লাদ তিন রাত তিন দিন ঘুমাইনি কিছু খাই কারাগারে বসে আছে

এই সমাজেও প্রত্যেকটা মায়ের কর্তব্য শিক্ষা যদি দিতে হয় মা দেবে বাবা নয় মাটিটাকে ভালো হতে হবে তবে তার ফসলটা ভালো হবে আজকের সৎসঙ্গে প্রণাম প্রহাদ প্রণাম করে উঠে একটাই প্রশ্ন প্রথম মা কারাগারের ভিতরে প্রহ্লাদ মা ভাই আমার বাবা কেমন আছে না বলেছে বাবা কেমন আছে চমকে উঠেছে কয়া বলে উল্লে আরে তরে কি দিয়ে গড়া যে বাবা তোকে এত কষ্ট দেয় যে বাবা তোকে এত জ্বালা দেয় যে বাবা তোকে এত যন্ত্রণা দেয় হরি নাম করেছিস বলে তিন রাত খেতে দাইনি আর তুই প্রথম আমায় দেখে বলছিস তোর বাবা কেমন আছে পাঁচ বছরের বালক হেসে উঠেছে মা বলেছে আমার কষ্ট দেয় সবার ভুল ধারা অনেকে বাবা এই সমাজে মনে মনে করে অমুকের জন্য নাম ধরে ধরবে বলবে অমুকের জন্য আমার জীবনটা বরবাদ হয়ে গেল বলে না অমুকের জন্য আমার সংসারে এত অশান্তি কিন্তু ভুল কথা বাবা পাঁচ বছরের ছেলে প্রহ্লাদে যেটা জানলো আর আমাদের যাবার সময় হলো আমরা সেটা এখনো জানতে পারলাম এই পৃথিবীতে তুমি কারোর জন্য সুখী নয় কারোর জন্য তুমি দুঃখী নয় সুখ দুঃখ দেবার মালিক একজন যিনি হলেন বিশ্বের শ্রেষ্ঠ মালিক ভগবান কর্মই তোমাকে সুখ দেবে কর্মই তোমাকে দুঃখ দেবে আর কেউ ন প্রলাদ বলছে মা তুমি বৃথাই ভাবছ আমার দুঃখের জন্য একজন দায়ী সে হলো আমার হরিবন্ধু আমার কৃষ্ণ তো চেয়েছে আমি তিন দিন খাব না আমার কৃষ্ণ তো চেয়েছে আমি তিন দিন কারাগারে থাকবো তাই তো আমি আছি আমার বাবা আমার কষ্ট দেয়নি নাড়ু তা দেখেছি ও মামা আমার খাবার জন্য তুমি নাড়ু এনেছো না না বাবা না আমি তোর খাবার জন্য নাড়ু আনিনি মা গো দাও না গো বড্ডু কি দেবে তিন দিন হয়ে গেল কিছু খাইনি তো আর আমি সহ্য করতে পারছি না দাও না কিছু একটু খেতে মা তো জানিওতে বিশ সাথে ছেলে খেলেই মরে যাবে। অমাইদা বাবা মায়ের আশাকতে সন্তান যদি বিশ খায় সহ্য হয়। কোনদিন বাবা মা সামনে সন্তান বিশ খেলে দেখা যায় দেখতে পাচ্ছে না মা বলছে না বাবা তুই খিদেয় যদি মরে যাস আমি এটা দিতে পারব না। ও মা দাও না জোর করে বাইরে আসে তাড়াতাড়ি করে ওই প্রল্লাদ ভিতর থেকে একটা নারুদ খালা থেকে নারু করেন। করতে না কারাগারের দরজায় সেবা করার আগেই মা হয়ে। কি সব নয়নে ভগবানের দেখা যায় না দন্তস্ব সব মানে সর্বস্ব তালবে সব সব মানে মরা এখানে সবাই মরে আছি এ মরা চোখে কোনোদিন আমার ভগবত দর্শন হবে না দর্শন পেতে গেলে তোমার যোগ সাধনা করে কুলো কলোकुंडলি জাগরিত করতে হবে তোমার এই আজ্ঞাokkhুটা খুলতে হবে তবে তুমি দেখবে তোমার হৃদয়ে ভগবান मुरলি বাদন গোটি নিতাই গৌরব প্রেমানন্দে ধ্বনি হরি সত্তা ভগবান কি আরেকটি আজ বন্ধু রুবে ভাজানো সাবেমাত্রা পদমে দেবে নাড়ু আরে পেছনে এসে আমার ভক্ত বাচ্ছন্ন ভগবান

দেখবেন বাবা একটা করে হাত দিতে শিখেছে আর যারা আমার কৃষ্ণ করে যারা গোপাল নিতে শিখেছে যে করে আমার তারে করে তবু যদি না ছাড়ি আমার

ওই যে ভগবান কতটা দিনতার প্রতিমূর্তি দেখেন ভক্তকে কত ভালোবাসে কিন্তু তার জন্য আপনার আমরা কি ব্যবস্থা করি ভক্তের জন্য ভগবান বিশ ও খেতে দশ পাপি ওই ভিতরে যে ওই বিষ ছিল ভগবান নারুদানিয়ে বিষটা খেয়ে নিল আরে বাইরে যে মাখন ছিল ভগবান করুণার হাত দিয়ে প্রহ্লাদের বদনে দিল ওই প্রদায় গৌরব সেদিন কারাগারে কে বাঁচালো কিন্তু আমাকে এতবার দেখা দেয় কিন্তু আমি তো কোনোদিন ভগবানের যুগল মাধুর্য দর্শন করি না আমি দুজনকে একসঙ্গে কোনোদিন দেখি না আমার মনের আশা আমি দুজনকে সঙ্গে দেখবো তার জন্য কি করতে হবে সবার প্রথম প্রল্লাদ নিজেই এরকম হরিবাসরে তৈরি করে এই হরিবাসরে মাছখানে ডাকে হরি নাম সংকীর্তন পরিবেশন করবে আর ওই হরি নামের ধ্বনি এমন করে বাইলো প্রল্লাদ প্রথমে গেল বাবা ব্রহ্মলোকে ব্রহ্মা সাবিত্রীকে বলসে সাবিত্রী চলো mort এর মাটিতে ভক্ত হরি নাম করছে একটু চলো তো শুনে আসি এই নামটা কলিযুগে নয় কলিযুগে প্রকাশ পেয়েছে এ নাম সেই সত্য যুগ থেকে আছে কিন্তু সত্য যুগ ত্রেতা যুগ আসি। প্রকাশ নিয়ে চলে এলো বৈকুণ্ঠে গেল শিবলোকে গেল ইন্দ্র লোকে গেল ধনী সবাই প্রত্যেকটা দেব দেবী চলে এলো প্রহ্লাদের ঘরে কিন্তু বাবা যার জন্য কীর্তন সে এখনো আসছে না

আমি থাকতে পারছি না চলো না ধরে এনেছে যেখানে হরি নাম করছিল আর পিছনে এসে ভগবান ডাকছে প্রহ্লাদ নাম বন্ধ করে পিছনে তাকিয়ে দেখে না মা লক্ষ্মীকে নিয়ে দাঁড়িয়ে আছে প্রভু এসেছো তুমি আমি এতদিন ধরে আমি তোমাকে অনেক বার দেখেছি কিন্তু এই রূপে কোনোদিন আমি দেখে আমি এই রূপটা দেখব বলি আমার এই হরি নাম গাবা বলে প্রহ্লাদ তুমি কি চাও ঠাকুর আমার জীবনে অন্য কিছু ছাওয়ার নেই কত আমাদের মতো ভক্ত নয় আমরা তো বলবো যে ছেলের উচ্চ মাধ্যমিকের রেজাল্টটা যেন ভালো পাই তাই না আমার ছেলে বলে সংসারে যেন সব ভালো থাকে এগুলো আমাদের চাওয়া কিন্তু ভক্ত যদি হয় একটাই চাওয়া থাকে প্রভু সারা জীবন যেন আমি কৃষ্ণ বলে কাঁদতে না দাও আমায় দিয়ে রেখো আর তোমার স্বণে যেন আমার মতি থাকে ভগবান বলছে প্রহ্লাদ ওটা তো তোর আছে ওটা যদি না থাকতো আমি থেকে ফটিকারতাম

তুমি একেবারে আমায় করো ওই নামে যখন ভক্ত লাগাইবে যেন ভক্ত পাগলের মতো পাগলের মতো যেন ওই আসে

আগত কলিযুগে যেদিন আমি গগুরে হয়ে নদী আই যাব যেদিন নয় সুরধনি তীরে শ্রীবাস অঙ্গনে হরি নাম করব হাজার হাজার ভক্ত লাখ লাগে ভক্ত কোটি কোটি ভক্ত অতুল হরি ধ্বনি দিয়ে আমারে পিছনে ছুটে যাবে কে হরি আমাদের যখন আমরা নাম গাই হাজার হাজার ভক্ত লাখ লাখ ভক্ত কোটি কোটি ভক্ত পাগলের মতো বাবা হরি বাসরে ছুটে আসে কেন এটা আমার ভগবান সেই সত্য যুগে প্রহ্লাদকে আশীর্বাদ দিয়ে রেখেছে